আমারে কত
আইস হইছে হইছে, বাদ দাও। আমার পোড়া কপাল যে তোমার পায়ে জুতা নাই, থাকলে কইতাম যে আমার মুখে দুটো বাড়ি দাও।
কি গো তুমি জুতা দিয়ে তোমার মুখে বাড়ি দিমু, মানে আমি তো কিছু বুঝতে পারতেছি না।
কেন বাড়ি দিতে হইব না? কেন বাড়ি দিতে হইব?
আর কেন বাড়ি দিতে হইব?
কেন বাড়ি দিতে হইব না? বিয়া কি মানুষের প্রতিদিন হয়? একদিনই তো বিয়া হয়। মানুষের বিয়াতে গান হয়, বাজনা হয়, নাচ হয়, আরো কত কি হয় কও তো। আর আমার বিয়াতে না বাজে গান, না হয় নাচ, মেজাজটা কেমন লাগে কও তো। আচ্ছা তুমি না গান করো, তুমি গান গাও, আমি নাচি, তারপরও এই বিয়ের আনন্দটা আমি মাটি হইতে দিব না।
তুমি এটা কেমন কথা কইলা? আমি গান গামু, তুমি নাচবা, তোমার কি মাথা ঠিক আছে না খারাপ হয়ে গেছে? গ্রামের লোকজন যদি দেখে একটা মান ইজ্জতের ব্যাপার আছে না, কি ভাববো?
আরে মাইনষে কি কইব? আমি কি পরের লগে নাচতেছি নাকি? আমি আমার স্বামীর লগে নাচতেছি। তুমি নাচো তো, যে তুমি গান গাও তো, যে যা কয় কোক গা।
এরপরে তো মানে মকবুল আসবে নাকি?
হ্যাঁ,
আমি আমার নাটকে আমার নাম ইউজ করাই, কিন্তু ইদানিং ভাই তো অন্য গেম খেলতেছে। না, এটা হচ্ছে না ভাই।
না না, সবসময় সাগর থাকবে কেন? তোমার তো একটা ব্র্যান্ড, তোমারে চিনুক, তোমারে চিনুক লোক, কিন্তু গল্পের ক্ষেত্রে মানিক, মকবুল এগুলো থাকবে।
মকবুল না হলে কি আর আব্দুল বানানো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার আছে।
মানে ডানে ভাবে সবাই এখানে ছোট ভাইকে নিয়ে কাজ করে, নাটকেও দেখি যে সাগর নাম, কারণটা কি? এখন চিন্তা করে দেখে সব স্ক্রিপ্টের নাম চেঞ্জ হবে, যেন কেউ বলতে না পারে সাগর। ওই গেমে।
না না না, আমার গল্পের সাথে যার নাম যায় দেই আমি।
তারপরে কি আসলো আমাদের ওই ইয়া, ও রড ভাই, রড ভাই আসলো না?
হ্যাঁ, হাসান আসলো, এসে বলতেছে, কিরে মকবুল, তুই খেতে কাম করতে গেছিলি, তুই এত সুন্দর বিয়া করছিস নাকি, এরকম না?
কি কইব, মানুষের কি আছে এর মধ্যে আসলো, কিরে তুই বউ কই পাইছি শুনবেন?
এই মানিক ভাই, রিহার্সাল করো আগে, এদিকে আসো, রিহার্সাল করো।
দিছিলাম, এক কোপ দিলাম, তারপর আবার
হ্যাঁ হ্যাঁ, আমি 12 বছর ধরে ঘুরতেছি, বিয়া করতে পারলাম না।
রকি ভাই রড আর ভাই রড। কে এই যে বললে কিরকম বল, তুই সকালবেলা গেলি।
এই বাদন, আজকের ব্যবহারে বোঝা যাবে সামনে কাজ পাবি কিনা।
তুই বউ পালি কই?
কিরে মকবুল, তুই সকালবেলা দেখলাম খেতে কাজ করতে গেলি, তুই বিকেলবেলা বউ নিয়ে আয় পড়ছস, বউ আর কই পেলি?
বউ কই পাইছি শুনবেন? খেতে গেছিলাম কামলার কাম করতে, কোদাল দিয়া কোপ মারতেছিলাম মাটিতে, এক কোপ দিলাম, পরে আরেক কোপ দিলাম, হুট করে দেখি কি চুল দেখা যায়, চুল ধরে এক টান দিলাম, নতুন বউ। এই নতুন বউরে আমার লগে বাড়িতে নিয়ে
এই ক্যামেরা ধরো তো।
তাই নাকি?
আর কিছু শুনবেন? গেল কস কি ক্ষেতের মধ্যে নতুন বউ পাওয়া যায়?
কস কি ক্ষেতের মধ্যে নতুন বউ পাওয়া যায়?
আরে যাই যাই, ভালো করে মন দিয়া খুঁজলে অনেক জায়গায় অনেক কিছু পাওয়া যায়।
তারপরে
আপনি এক কাজ করেন, একটা কোদাল নিয়ে খেতে যান, যাইয়ে কোপ দেন, যদি ভাগ্য ভালো থাকে আমার মতো এরকম বউ পাইয়া যাইতে পারেন।
কোদাল নিয়ে খেতে গেল।
যান যান, আর দেরি করেন না।
সত্য কথা কইছেন? আমি বউ পামু? কিরে মকবুল, তোর বউ এসব কি কয়? আমি সত্যি বউ পামু তো? তাইলে আর দেরি না কইরা আমাকে ওই বড় খেতে যাইয়া কোপাইতে শুরু করি।
সত্যি কথা কইছেন? তাহলে আমি খেতে জিয়া কোদাল দিয়ে কোপ দিলে নতুন বউ পাবো?
হ্যাঁ, এই জায়গাটা একটু সত্যি কথা কইতেছেন?
কিরে মকবুল, তোর বউ সত্যি কথা কইতেছে?
আমি বউ পামু? কিরে মকবুল, তোর বউ এসব কি করতে সত্যি কইতেছে? তাহলে আর দেরি করুম না, এখন আমাকে বড় ক্ষেতটা আছে ওইখানে যাইয়া কোপা শুরু করুম, কোদাল দিয়া বউ পেয়ে যাবো।
এক্ষুনি আমি যাই, বউ পাই যাবো।
চলে গেল। আরে কই যাইতেছেন? খেতে কোপাইতে হইব না, আমার এই যে মাথার মধ্যে দুইটা কোপ দিয়ে যান। সকাল সকাল ঘুম থেকে উঠে কার মুখ দেখছিলাম আল্লাহ ভালো জানে।
আরে স্বামী, তুমি এটা কি কও? তোমার মাথায় কোপ দিব কেন? তাইলে তো আমি স্বামী কই পামু কও তো?
তারপরে বেশি কথা না কইয়া গান শুরু করো।
বেশি কথা না কইয়া গান শুরু করো, গান গাও তো।
আল্লাহ, কোন বিপদের মধ্যে পড়ে গেলাম, আমি কি গান গাইতে পারুম? কি শুরু করলা তুমি?
দেখো বারবার একই কথা কিন্তু আমার ভালো লাগে না। তুমি গান করো, আমি নাচ করি।
ঠিক আছে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। মুরগি নাই এর মধ্যে।
তার মধ্যে তো ছাইড়া দিছি না।
হ্যাঁ। এই স্বামী, তোমার গান বন্ধ করো, সর্বনাশ হয়ে গেছে।
এই মুরগি দৌড় দিব না,
কি হইছে গানের মধ্যে তুমি ডিস্টার্ব করলা কেন?
মুরগি ছাড়া একটা ছোট ইয়ে নিয়ে নিবি।
আমি সহজে গান গাই না, আর একবার গান গাওয়া শুরু করলে সহজে আমি থামি না।
এই মুরগি লয়ে এলেন দৌড় দিয়ে যাইব গা, কিন্তু ধরতে পারবেন না কোলো যায় আবার।
কি হইছে তাড়াতাড়ি কও তো।
আরে মুরগি ছুটে গেছে, আমার শখের মুরগি ছুটে গেছে।
কি একটা সর্বনাশ হয়ে গেল, তুমি দাঁড়াই আছো কেন? দুধ দাও তাড়াতাড়ি চলো, মুরগি খুঁজতে হইব তো। মুরগি কই খুঁজে পাবো আমি তো তোমার আরে তোমার সিনার লাগবো না, চলো তো চলো আমার লগে চলো, আমি চিনে দেবো।
আমি কি এই গ্রামের কিছু চিনি নাকি?
কই আমরা কি এটা
এই চলো।
পাইছি।
ব্যাট?
ওরে বাবা,
পরে এগুলো কি করা হয়, কিসের খাওয়ন? গরু শুকায়া খায় না এমনি নর্মালি খায়া ফেলায়?
ইদানিং যা শুরু করছো, তোর থেকে মোস্তফা ভালো কাজ জানে জানিস? তুই তো মোস্তফারে সরাইছস, কি অবস্থা?
লিমন, এই পাশের রাস্তাটা নিবা না এটা নিবা? ওইটা নিবা? এইটা নাও, এটাও ভালো। তো আজকে অনেক কষ্টের পর আবার চলে আসলাম আমরা শুটিং করতে।
কোনটা এইটা?
না
না না, এই যে এদিক নেই,
রোদ বেশি অবশ্য।
এইটা ধরলে তো বুঝা যায় যে দিয়া বাড়ি ফিল।
হ্যাঁ
তাহলে ওই পাশে রোডে যাই, চলেন ওই পাশে রোডে ইয়ে আছে গরিব।
গ্রাম তো বুঝাইতে হবে।
না না গ্রামে এই যে আমি তোরে বলি লিমন, এই যে এটা ধর, দেখ এই যে একটা। হ্যাঁ কে রোদ সান উল্টা।
ওই জন্য বলছিলাম ভাই, আমরা ওই যে বট গাছের পিছনে গেলেই
ভাই দুইটা তো ওখানে একটা করতাম।
ওই তো ওটা বের হওয়ার পরটা না।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই বাড়ির সামনে ওইদিকে আন, ওই রোডে আন।
আচ্ছা শোনো শোনো, ও সব কথা বাদ, লিমন শোনো, বুঝছো তুমি কি বলছি? তুমি প্রথমে যে ওরা দুইজন বের হইলো, বের হওয়ার পরে বালিশের ট্রিটমেন্ট, হাতের মুরগির পার ট্রিটমেন্ট, তারপরে
এই যে স্লোমো, এইগুলা স্লোমো শটগুলো কাটতেছি, সবই নিচ্ছি, সুন্দর মতো করে নিচ্ছি।
কোদাল কই মানিক ভাই কই?
সাগর বউর দিকে তাকাচ্ছে,
এই যে আমি কোদাল,
দাও।
বউ সাগরের দিকে তাকাচ্ছে, এরকম একটা ব্যাপার রাখবা। এরপরে ডায়লগ শুরু হোক পরে, হ্যাঁ, যাতে একটা মিউজিকে খেলতে
ঠিক আছে।
মিউজিক্যাল শটগুলো
পারি।
আরে মুরগি
মুরগিও থাকবে।
সব বোর আছে।
এই বাসে বান্দা
আমি তোমাকে কেটে নিচ্ছি।
এখানে বাঁধছো কেন মুরগিটা?
প্যাঁচ দিছি না,
না না না, ও তো নিচে ইয়ে করবে, ওই ঠ্যাং ধরবে, মুরগি ঝুলবে নিচের দিকে।
ওটা কি খুলে তো উঠবে না?
এই মুরগি ধরতে পারবেন না পরে,
না না, একটা বান্ধন রাখো শুধু। বাবা যেভাবে বাঁধছো দেখো সাবধান।
মুরগি ধরতে পারবো না।
এখন মনে হচ্ছে মুরগির পায়ে একটা।
হ্যাঁ প্যাঁচ দাও, জাস্ট এরাম ধরবে, এরাম ধরলে এই ব্যাপারটা ভাল লাগবে। মুরগি টুরগি আছে, হ্যাঁ এরাম থাক।
খুলে দেন, খুলে দেন,
কি না পায়েরটা খুলবো কেন
ও দৌড় দিয়ে যাইবো কেন?
এখন? না তো ওইটা
পরে আগে চলে গেলে শট নেওয়া লাগবে।
ও ডানায় ধরলে কেমন হবে? ডানায়
ডানায় ধরলে ভাল লাগবে না।
এই
এই এই থাকলে
ডানায় ধরলেই তো মানে ভালো লাগতো, ডানায় ধরলেই ভালো লাগে।
ধরেন ধরেন এই যে এটা, এইটা হলে তো বলবো।
হ্যাঁ এই যে, হ্যাঁ ওটা খুলেন, পা খুলে দেন।
পাটা খুলে দেন। এই যে ওটা দেন। ওইটা রাখ, আমার মনে লাগবে যেটা মনিটাইজেশন আছে সেটা থেকে আয়।
আর এটা দিছেন কি লেগে? বালিশ টালিশ পোটলা দিয়ে দিতেন,
না না, এটা কাহিনী আছে। সারাদিন কাটার পরে এখন পোটলা দিয়ে দিতেন।
সরা আমার ফোনে যেটাতে মনিটাইজেশন আছে
একটু পোটলা মোটলা
ও
সেটা
সব কিছু।
ডায়লগে বলছেন এক নম্বরে, আমার নিলে লস হইব না, খেতা বালিশ মুরগি আমি সাথে নিয়ে নিমু,
ওই যে টুটুর দেওয়ার অপশন আছে।
ওই তো একটা পোটলা থাকতো, পোটলার ভিতরে বালিশ
পোটলা থাকবে, এটাই তো বেশি সুন্দর। ওই তো
শেষ।
এটা রাখা আমার মেলাকে বলছিল, আমি বুঝি নাই,
কি
না বুঝছি,
সামনে বললো। রাখার চিন্তা চেতনা আছে ভালো,
ল্যাপেল দিয়া রাখো, রেন বেয়ারা
না ভালো ভালো,
আমি খেয়াল করছি।
টাকা পরে।
ওই জন্য তো বড় না, অ্যাডজাস্ট তো হবে।
ওইভাবে আমরা অ্যাডজাস্ট করবো পরে।
আর দুই একটা নাটক করে ফেলেন।
পরে কিন্তু শিডিউল পাবেন না।
তাই
এটা নেন।
আগে দিতেন একটু, এই ধরেন মুরগিটা
শাইন ভাই তো সেবার বলেই গেছে যে ভাই আপনাদের যে গল্পই লাগুক না কেন রাখারে রাখেন, আপনি দেখেন।
না, আর
পাইছি, কয় মিনিট হয়ে গেছে?
8 9।
8 কেন? এই যে সাগর এই যে ঠিক করতেছে, এটা রাখবি না? ভবিষ্যতে তো বলবে যে সব মানুষে করে দিত।
যেটার মনিটাইজেশন আছে সেটা ধর।
আমাদেরটাও পাওয়া গেছে কিন্তু।
এই এটা কিন্তু কপিরাইট মামলা দিয়ে দেবো।
প্রথম কপিরাইট খাবি তুই। এক কোম্পানির কাজ করার পরে ও রিলস ফিলস ছাড়ছে, হ্যাঁ কোম্পানিটা গেলাম, যাওয়ার পরে বলতেছে ভাই ও গল্প টোটাল গুলো গুছিয়ে সাগরকে দিয়ে দেয়। কেন? কয় আমাদের আগে তো রিলস ও ছেড়ে দিল, তাহলে চলো যাই তাহলে।
আচ্ছা, এটা লাইভ চলতেছে আমার পেজে, কোনো আজে বাজে কথা নাই।
পেজে লাইভ করলে কিন্তু ওটা বেতন কাটা যাবে।
এখন তো ডায়লগ নাই না,
তারপরে তো আছে।
তারপরে রাখ না,
এটা ওরা জুম করতে পারবি, ইন আউট করতে পারবি, বুঝলি?
এই সাগর ভাই, এটা আমার মতো।
ডায়লগ
তুমি কি অত সফট?
যাই, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ যাও।
এর ভিতরে গান টান দিলেই কর দাও। হ্যাঁ, আপনি মেগা বাড়ি
কিছু নাই।
টিস্যু ওই দোকানে বইলাম কবি না, একটা নিতাম,
ধরো,
তবুও পাতলামি করতে চায় না।
এটা হইতে পারে কামলা খেতে আইসা।
ও ওরা অবশ্য ঠিক আছে
বোর্ডটা খালি ঠিক করুন।
আউটে আসি না রে,
না, দাঁড়ান
ভিতরে অনেক কাদা পানি।
না, ফ্রেমটা দেখি আগে, একদম টাইট আছে, বেরোইলো দুইজন লোক।
না।
যাবো কোন দিক দিয়ে ভাই?